জাকির নায়েককে যেভাবে এখানে বলা হয়েছে, এটা ইন্ডিয়ান গভর্নমেন্ট, বিশেষ করে মহারাষ্ট্রের গভর্নমেন্ট, তার 200 বক্তব্য টেস্ট করে দেখেছে, একটাতেও কোনো আপত্তি পায়নি। বাংলাদেশ সরকার যদি একটু একটু চিন্তা করতেন, অভিযোগ উত্থাপনের সঙ্গে সঙ্গে অ্যাকশন না নিয়ে যদি একটু যাচাই করতেন, আমার মনে হয় জাকির নায়েককে এইভাবে করা যেত না। আশা করি একদিন ওই নিষেধাজ্ঞা উইথড্র হয়ে যাবে। কারণ এটা হলে সামনে আপনারা বলেন বাক স্বাধীনতা বলেন না, মত প্রকাশ স্বাধীনতা বলেন না, আছে তো সবারই, তা তার কি স্বাধীনতা নাই? আপনি গ্রহণ করলেন না, সে তো একটা মিডিয়া, সেটা বিশ্ব মিডিয়ার মালিক সে। আপনাদের মিডিয়া তো ঘরে একটা দেশে বা খুব নয় দুটা দেশে, ওনার মিডিয়া সারা ওয়ার্ল্ডে চলে, প্রায় 200 দেশে তার এই মিডিয়া চলে। তিনি যদি বক্তব্য রাখেন, সারা দুনিয়ার লোক তাকে সমর্থন করছে, প্রশংসা করছে। সৌদি গভর্নমেন্ট তাকে শ্রেষ্ঠ প্রভাবশালী ব্যক্তি হিসেবে দুবাই গভর্নমেন্ট তাকে পুরস্কার দিচ্ছে, সারা দুনিয়া তাকে সমর্থন করছে। আপনিও তাকে যাচাই করলে পেতেন যে আসলে সে কি। তার বক্তব্য শুনে কি আর্টিজান, হোলি আর্টিজানে দুটো ছেলে নাকি তার প্রভাবিত হয়ে উদ্বুদ্ধ হয়েছে। এই বললে আমি একজন ঘা খাওয়া মানুষ, আমাকে যখন জেলে ঢুকেছিলেন আপনারা, তখন আপনারাই বলেছিলেন কি ছেলের নাম কি শফিকুল্লাহ নাকি, সে আমার বই পড়ে নাকি উদ্বুদ্ধ হয়েছে। এইগুলো রিপোর্ট যে একটা সর্বাংশ সত্য, এটা আমি বিশ্বাস করতে পারি না। এই জন্য যে আমাকে এইভাবে ফাঁসানো হয়েছিল এক সময়। পরে দেখা গেল সেই শফিকুল্লাহ বললো এটা জবরদস্তি করে আমার সই নিয়েছে, ওগুলো কিছুই আমি বলিনি, কারণ আমি ওনাকে চিনিও না জীবনে। অতএব এগুলো রিপোর্টের উপর ভিত্তি করে একটা আন্তর্জাতিক মিডিয়াকে ব্যান করে দিলেন আপনি। এমনি তো বক্তব্য প্রকাশের স্বাধীনতা হরণ করা হলো, যে বাংলাদেশ সংবিধানের বিরোধী। আপনারা বিভিন্ন মত পথের সাংবাদিক এখানে আছেন, আপনাদের যদি বিভিন্ন মত প্রকাশ সুযোগ যদি না থাকে তো সাংবাদিকতাই বন্ধ হয়ে যাবে।